বর্তমানে যে মন্দিরটি দেখছেন সেটি আসলে একটি শ্মশান। মন্দিরে গেলে দেখতে পাবেন এখানে কোনো দেবমূর্তি নেই। একটি অশ্বত্থ গাছকে রোজ হাজার হাজার মানুষ পুজো দিতে আসে। বড় কাছারি কথাটির অর্থ হলো বড় কোর্ট। অনেকে আবার এই স্থানকে ভূতের কাছারিও বলে থাকেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব ভূতনাথ বেশে স্নানে নামেন, স্নান সেরে যোগাসনে বসেন। এই দৃশ্য নাকি অনেক গ্রামবাসী স্বচক্ষে দেখেছেন। ধ্যান শেষে বাবা ভূতনাথ শ্মশানে ভূত, প্রেত, ভৈরব, কিন্নর সকলকে নিয়ে কাছারি অর্থাৎ আদালত বসাতেন। বিচার করতেন যত পাপী দাপী, দোষী নির্দোষ, অন্যায় অবিচারের। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিষ্ণুপুর থানার বাখরাহাটের নিকটস্থ ঝিকুবেড়িয়া গ্রামে অবস্থিত। লোকমুখে প্রচলিত সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ বাংলা নবাব আলীবর্দী খানের শাসনকালে মারাঠা বর্গীরা বাংলা আক্রমণ করেছিল। তাদের অত্যাচারের হাত থেকে বাঁচতে স্থানীয় লোকজন কাছের একটি জঙ্গলে আশ্রয় নিতে বাধ্য হয়। এই জঙ্গলটি ছিল আসলে একটি শ্মশান। গ্রামবাসীরা জঙ্গলে জীবজন্তুর সাথে লড়াই করে কোনো রকমে দিন কাটাচ্ছিল। এমনভাবে কিছুকাল চলার পর এক সাধু জঙ্গলের ভিতর দিয়ে অতিক্রম করার সময় এই শ্মশানে কিছুকাল আশ্রয় নেয়। প্রথম দর্শনে গ্রামবাসীরা ভক্তি ভরে বিশ্বাস করে নেন যে ইনিই তাদের একমাত্র মুক্তিদাতা। গ্রামবাসী সুখ দুঃখের সুবিধা অসুবিধার কথা সাধু বাবাকে জানাতেন এবং তিনি তাদের নানান উপদেশ দিতেন। হঠাৎ চৈত্র মাসে নীলগাজনের দিন সাধু বাবা মারা যান। সাধু বাবার মৃত্যুর পর এখানেই তাকে সমাধি দেওয়া হয়। এর কিছুদিনের মধ্যেই সাধু বাবার সমাধি ভেদ করে বেরিয়ে এলো একটি অশ্বত্থ বৃক্ষ। গ্রামবাসীরা স্বপ্নে দেখল সাধু বাবা স্বয়ং এসে বলছেন, এই অশ্বত্থ গাছটি হলো আমার পতিত মুক্তি। আমি এখানে আছি এবং থাকব। আমি শিব শম্ভু, প্রতিদিন গভীর রাতে এখানে কাছারি বসাই। তোরা এক মনে আমায় ডাক, তোদের সকল কার্য সিদ্ধ হবে। উনিশশো আটাত্তর সালের বন্যায় পুরাতন অশ্বত্থ গাছটি পড়ে যায়। পরে ভক্তরা আরও একটি নতুন অশ্বত্থ গাছ একই স্থানে বসিয়ে দেন। তারই পাশে প্রতিষ্ঠা করা হয় একটি শিবলিঙ্গ। নিঃসন্তানদের সন্তান লাভের ইচ্ছা পূরণ করার জন্য এই মন্দির বিখ্যাত। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ নানা সম্প্রদায়ের মানুষ রোজ হাজারে হাজারে আসে, মনোবাসনা কাগজে লিখে দিয়ে যায়। ভক্তদের সন্তান লাভের ইচ্ছা পূরণ হলে পুত্র হলে মাটির গোপাল আর কন্যা হলে মাটির সীতা এনে ভক্তি ভরে পুজো দিয়ে মানত চুকিয়ে দিয়ে যায়।